নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, তোমরা দেখছো Piyali lifestyle। আজকে সেলাইটার নাম হলো চিকনকারি। তো প্রথম দিনে ক্লাসে গিয়ে আমি একটা ফুল আমি তো ওখান থেকেই তুলে এনেছিলাম, আর ড্রয়িংটা ম্যামই করে দিয়েছে। তো তারপর থেকে আমি সেলাইটা আবার কন্টিনিউ করছি, তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করছি। প্রথমে আমি ড্রয়িংয়ের চারদিকে রান সেলাইটা করব। তো ড্রয়িংটা যেভাবে আমি আমার করা আছে আমি সেইভাবেই রান সেলাইটা করব। তো এখানে আমার সেলাইটা রান সেলাইটা করা কমপ্লিট হয়েছে। এরপর আমি সেলাইটার মধ্যিখানে আমি ছোট্ট করে একটা কাঁচি দিয়ে কেটে নেব। এখানে তোমরা কাঁচিও ইউজ করতে পারো বা নতুন ধারালো ব্লেডও ইউজ করতে পারো। খুব একটা বেশি কাটবো না, অল্প করে ছোট্ট করে কাটা হবে। তো তারপর দেখো আমি সুতোটা দিয়ে চারদিকে ছোট্ট ছোট্ট করে সেলাই করে নেব। সেলাইটা আমি কিরম করে করছি তোমরা দেখো। আর হ্যাঁ, এই সুতোগুলো খুব গিট পড়ে যায়, গিট ছাড়াতে খুব একটা সমস্যা হয় না, দুদিকে সুতোটা টেনে নিলে আবার ঠিক হয়ে যায়। তো এইভাবে তোমরাও সেলাইটা চেষ্টা করো, ছোট্ট ছোট্ট করে, খুব একটা বেশি বড়ও না, ছোট্ট ছোট্ট করে তোমরা এইভাবে গোটা ফুলটাকে কভার করে নেবে। আর এই সুতোটার নাম হচ্ছে ডলি সুতো। ডলি সুতোর নাম্বারটা আমার কাছে এই মুহূর্তে নেই, পরে তোমাদের সাথে আমি ঠিক শেয়ার করে দেবো নাম্বারটা কী ছিল। আর এই সুতোটা হচ্ছে টু ইন ওয়ান কালার, প্রথমে গোলাপি আছে, তারপরে দেখবে ডিপ রানি কালারটা আসবে। পুরো ভিডিওটা তোমরা দেখো, আর ফুলটা সেলাই হওয়ার পর তোমরা জানিও যে ফুলের কালার কম্বিনেশনটা কেমন লাগছে। দেখো বন্ধুরা, আমার প্রথম পাপড়িটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবেই আমি প্রত্যেকটা পাপড়ি কমপ্লিট করে নেব। কমপ্লিটটা কীভাবে করেছি তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখেছো। তো তোমাদের যদি কারো বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে প্লিজ কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। এখানে আমি দেখো পরের পাপড়িটার জন্য আমি ওখান তারপর থেকে সুতোটাই আমি ব্যবহার করছি, সুতো আমি কেটে নিচ্ছি না। আবার সেম প্রসেসে আমি আবার একটা পাপড়ি কমপ্লিট করে নেব।
এখানে আমার দু নম্বর পাপড়িটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি তিন নম্বর পাপড়ির দিকে এগোবো। তো এখানে দেখতে পাচ্ছ অটোমেটিকই সুতোর কালারটা ডিপ হয়ে এসছে। এরপর আমি এক এক করে প্রত্যেকটা পাপড়ি আমি কমপ্লিট করে নেবো। এরপর দেখো চার নম্বর পাপড়িও আমার হয়ে গেছে। আমি পুরো ভিডিওটা আর দিচ্ছি না, এগুলো অনেকটা সময় লাগে, সেই জন্য আমি কিছুটা করে ক্লিপ আমি দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার ফুলটা কমপ্লিট হয়েই গেছে। তো এই ফুলটা আমার কমপ্লিট, আর ওপরে যে ফুলটা থাকে সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি। পুরোটা যদি আমি ভিডিও করতাম অনেকটাই বড় হয়ে যেত। এরপর হচ্ছে গাছের পাতা। তো পাতাটা আমি কিছুটা ক্লাসে করেছিলাম, যেহেতু ম্যামদের কাছে শিখছি এখনও। পাতাটা আমি প্রথম ম্যাম বলেছিল যে শার্টিং সেলাই দিতে, আর ওপরে ফুলটা হচ্ছে চিকনকারি সেলাই। তো এরপরে বাকি পাতাগুলো আমি চিকনকারি করে নেবো। সেম যেমন ফুল করেছি সেই প্রসেসেই আমি সেই একইভাবেই আমি পাতাগুলো কমপ্লিট করে নেব। তো পাতার জন্য আমি ডিপ সবুজ সুতোটা নিয়েছি, এটা টু ইন ওয়ান নয়, এটা একটাই কালার। তো পাতাটা দেখো কীভাবে আমি করছি। একইভাবে আমি যেরকম ড্রয়িং ছিল ড্রয়িংয়ের চারদিক দিয়ে আমি সেলাইটার প্রথমে ছোটো রান সেলাইটা আমি করে নিলাম পুরো ফুলটাতেই।
তারপর পাতাতেও আমি কাঁচি দিয়ে কেটে নেব। যেইভাবে আমি এগুলোকে ফুলগুলোকে কেটেছি সেইভাবে আমি কাঁচি দিয়ে কেটে নেব। প্রথমে একটা ছোটো ফুটো করেছি, তারপর কাঁচিটাকে ঢুকিয়ে দিয়ে কেটে নিয়েছি। আচ্ছা, তারপর কাঁচিটাকে ভালো করে কেটে নেওয়ার পর তারপর শুরু হবে সেলাইটা।
তো একইভাবে আমি সব ফুলগুলোকে কমপ্লিট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সেমভাবে প্রত্যেকটা পাতা আমি কমপ্লিট করছি। তো আমার সব একইভাবে আমার ফুল পাতাগুলো করা কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি পরের পাতাটাও কমপ্লিট করে নেব, যেমন ড্রয়িং আছে সেইভাবেই কমপ্লিট করব। তো এখানেও দেখো আমার পাতাটা কমপ্লিট করা হয়ে গেছে। তোমরা সবাই আমাকে কমেন্ট করে জানিও যে আমার এই চিকনকারি সেলাইটা তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, এই সেলাইটা একটু শক্ত হতে পারে, কিন্তু এই সেলাইটা দেখতে খুবই সুন্দর। অনেকেই এখন চিকনকারি ড্রেস পরো, আর চিকনকারি ড্রেসের মধ্যে এই সেলাইটাই থাকে, তাই এর নাম চিকনকারি। আর সেলাইটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর প্লিজ তোমরা সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে আমারও একটু ভালো লাগে, আমিও তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।